বিসমিল্লাহ রহমান রাহিম। পঁচাত্তরে বঙ্গবন্ধুকে হত্যার পর বাংলাদেশ আওয়ামী লীগের বর্তমানে এত জনপ্রিয়তা এবং বিশেষ করে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার আকাশচুম্বী জনপ্রিয়তা, আমি আমার মুখের কথাই বলবো না, আমি সাক্ষ্য প্রমাণ দিয়ে আপনাদেরকে তা বলতে চাই। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল, যে আন্তর্জাতিক অপরাধ আদালতে যুদ্ধ অপরাধীদের বিচার হয়েছে, তখন সবচেয়ে বেশি এই বিচারের বিরুদ্ধে কথা বলেছে বিদেশি সাংবাদিক ডেভিড বার্গম্যান। তিনি অত্যন্ত সমালোচনা করেছেন, এটা নিয়ে অনেক সারা দেশে সারা পৃথিবীতে আলোড়ন সৃষ্টি হয়েছে। সেই ডেভিড বার্গম্যান তার একটা প্রতিষ্ঠান থেকে তিনি একটা জরিপ করেছেন যে বর্তমানে আগামী নির্বাচনে জনগণ কাকে চায়। এই জরিপে দেখা গেছে যে শতকরা বিশ জন মানুষ বিএনপিকে চাচ্ছে আগামী নির্বাচনে, শতকরা সতেরো জন লোক চাচ্ছে জামাতকে। কিন্তু এখানে একটি কথা আছে, শতকরা তিরিশ জন লোক এখনও চিন্তা ভাবনা করছে না তারা কাদেরকে ভোট দিবে, আর শতকরা আঠারো জন বলছে যে তারা সিদ্ধান্ত নিয়েছে ভোট দিবে, কিন্তু কাকে ভোট দিবে তারা এখন বলবে না। তো এখন তো বিএনপি জামাত যারা ভোট দিবে তারা তো ভয়ের কোনো চিন্তাই নাই, প্রশ্নই ওঠে না। কিন্তু যেই আঠারো জন, শতকরা আঠারো জন বলছে যে তারা কাকে ভোট দিবে তারা সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু তারা বলবে না। এই আঠারো জনে কিন্তু একবারে জেনুইন আওয়ামী লীগ। এখানে বিশ পার্সেন্ট বলছে বিএনপি, সতেরো পার্সেন্ট বলছে জামাত, আর আঠারো পার্সেন্ট বলছে আওয়ামী লীগ। সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো শতকরা তিরিশ জন লোক বলছে এখনও আমরা সিদ্ধান্ত নেই নাই। এই শতকরা তিরিশ জনের মধ্যে যদি যারা সিদ্ধান্ত নেয় নাই, অবশ্যই সারা বাংলাদেশে যেই জোয়ারটা উঠেছে, যে একটা কথা সারা বাংলাদেশে আমরা শুনছি যেখানেই যাই না কেন, যে শেখের বেটি ছাড়া এই দেশ কেউ শাসন করতে পারবে না এবং এদেশকে উন্নয়ন মহাসড়কে তুলতে গেলে শেখ হাসিনা ছাড়া কেউ পারবে না। এই তিরিশ জন লোক, তিরিশ পার্সেন্ট লোক যারা নীরব ভোটার, অবশ্যই তাদের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট বিশ পার্সেন্ট লোক আওয়ামী লীগের পক্ষের। তো এই বিশ পার্সেন্ট আর ওদিকে যারা বলছে আমরা সিদ্ধান্ত নিয়েছি কিন্তু বলবো না, এই আঠারো পার্সেন্ট, আটত্রিশ পার্সেন্ট লোক এখনও বাংলাদেশের আওয়ামী লীগের নৌকার সমর্থক। আর ওদিকে বিএনপি বিশ পার্সেন্ট, জামাত সতেরো পার্সেন্ট, দুজন মিলে হয় সাঁইত্রিশ পার্সেন্ট। এরপরও এক পার্সেন্ট আওয়ামী লীগ বেশি আছে। এই জরিপ আমি আমার মুখের কথাই বলছি না, আমি জরিপের, আপনারা সাংবাদিক ডেভিড বার্গম্যানের যে জরিপটা এই দুই তিন দিনের পেপারে আপনারা এগুলা দেখতে পারবেন। তাই আপনারা শুধু কয়েক, আমি প্রমাণ ছাড়া কোনো কথা বলতে চাই না। কড়াইল বস্তিতে আগুন লেগেছে, প্রায় এক হাজার ঘরবাড়ি পুড়ে গেছে। এখানে যে মিডিয়াগুলো সাক্ষাৎকার নিয়েছে, প্রত্যেকটি মহিলা, প্রত্যেকটি মানুষ বলেছে যে শেখ হাসিনা থাকলে আজকা আজকে আমাদের এই আগুন এভাবে জ্বলতো না। হেলিকপ্টার দিয়ে খেলে দেখে গেছে আগুন কি অবস্থা, কিন্তু শেখ হাসিনা থাকলে এই হেলিকপ্টার দিয়ে আগুন, পানি দিয়ে আগুন নিবানোর চেষ্টা করা হতো। প্রত্যেকটি মানুষ বলেছে যে এক হাজার, এখানে যদি এক হাজার ঘর পুড়ে থাকে, কমপক্ষে এখানে তিন চার হাজার ভোট আছে। তিন চার হাজার ভোট থাকলে কমপক্ষে এখানে দুই হাজার ভোট আওয়ামী লীগের আছে। তাই সারা দেশে যে একটা অবস্থা, সারা দেশে আওয়ামী লীগের জয় জয়কার। আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশে কোনো নির্বাচন সম্ভব না। আর যদি কোনো কারণে, কোনো কারণে দৈব কারণে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করা হয়, সেই পনেরো ফেব্রুয়ারি বিএনপির পনেরো ফেব্রুয়ারি নির্বাচনের মতো এই সরকার ছ মাসও থাকতে পারবে না, টালমাটাল অবস্থা হবে সারা দেশে। এখন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে মব হয়েছে, তেরো বছর পনেরো বছর হত্যা হয়েছে, এই হয়েছে এই হয়েছে জুলাই আগস্টের আন্দোলনে, তার জন্য তাকে মৃত্যুদণ্ড দিয়েছে। কিন্তু এখন জেলখানার মধ্যে আওয়ামী লীগের প্রচুর নেতাকে হত্যা করা হয়েছে, সারা দেশে প্রচুর মানুষ হত্যা হয়েছে এবং বিভিন্ন আন্দোলনে যারা শাহবাগে আন্দোলন করেছে এর মধ্যে অনেকেই হসপিটালে থেকে অনেকেই মৃত্যুবরণ করেছে, কেউ এক মাস পরে, কেউ ছ মাস পরে মৃত্যুবরণ করেছে। এই মৃত্যুদণ্ডের দায় অবশ্যই ডক্টর ইউনূসকে নিতে হবে। আপনারা দেখছেন চট্টগ্রামের পুলিশ কমিশনার বলেছে দেশের সম্পদ রক্ষার্থে পুলিশের গুলি করার অর্ডার আছে। তাহলে শেখ হাসিনার আমলে যারা এই সেতু ভবন ভেঙেছে, হাইওয়ে এই টুল প্লাজা ভেঙেছে, মেট্রো রেলে আগুন দিয়েছে, তাদের তারা যে যত সম্পদ নষ্ট করেছে, তাদেরকে গুলি করেছে, এই জন্য কি শেখ হাসিনা যদি এর জন্য দায়ী হয়ে থাকে, তাহলে অবশ্যই ইউনূসে এই জন্য দায়ী, ইউনূসকেও তার থেকে সে বেঁচে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। সারা দেশে বাউলের উপর এমন অত্যাচার হচ্ছে, এমন নির্যাতন হচ্ছে। এই ঠাকুরগাঁয়ে দেখলাম, ময়মনসিংহ দেখলাম, ঢাকাতে বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় মাজারে হামলা হয়েছে। এখন বাউলদের উপরে সারা বাংলাদেশে এটা কিন্তু একটা প্রেসক্রিপশন, জঙ্গিদের প্রেসক্রিপশনে তা চলছে। এটা দিনের আলোর মতো স্পষ্ট হয়ে গেছে। গতকাল এক ভাইরাল হয়েছে, এক হুজুর মাওলানা, তিনি মাহফিলে বলছেন, তাকে প্রশ্ন করা হয়েছে যে এখন যে বিএনপি এই জামাত চাঁদাবাজি করছে, এই ব্যাপারে আপনি কি বলবেন? সে বলছে বিএনপি চাঁদাবাজি করে, জামাত চাঁদাবাজি করছে, আল্লাহ তো চাঁদাবাজি করে। সে আল্লাহকে নিয়ে যেই কথাটি বলেছে, তাকে কি অ্যারেস্ট করা হয়েছে? তাকে কি অ্যারেস্ট করা হবে? অনেকে পাকিস্তানের কথা বলেন। পাকিস্তানের এমন একটি দেশ, দেখেন ওখানে মিডিয়া কিন্তু সরকারের অনুমতি ছাড়া কোনো কথা বলতে পারে না। ইমরান খান কি বেঁচে আছে না আছে এটা নিয়ে কিন্তু একটা ইসমান ইমরান খানের কোনো আত্মীয় স্বজন ইমরান খানের সাথে দেখা করতে পারছে না। অনেকে সন্দেহ করছে ইমরান খানকে জেলেতে জেলে মেরে ফেলেছে। আমি একটা কথা বলে রাখি ছোট্ট মুখে, হয়তো এখন হোক আর বিশ বছর হোক, তিরিশ বছর পর হোক, চল্লিশ বছর পরে হোক, পাকিস্তান যে চারটা প্রদেশ আছে, পাঞ্জাব, সিন্ধু, খাইবার পাখতুন, বেলুচিস্তান, আর যেটা আজাদ কাশ্মীর, এটা সাধারণত তারা স্বাধীন, হয়তো পাকিস্তান সেনাবাহিনী এটা দেখে রাখে, কিন্তু তারা কিন্তু একটা স্বাধীন রাষ্ট্র। এই চারটার মধ্যে এই তিরিশ বছরে আমি বলে গেলাম, আমরা তো হয়তো বাঁচবো না, পরবর্তী পর্যায়ের জন্য বলে গেলাম, এই শুধু পাঞ্জাব ছাড়া পাকিস্তানের সিন্ধু প্রদেশ, বেলুচিস্তান, খাইবার পাখতুন তিনটা রাষ্ট্র আলাদা হয়ে যাবে। ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী জয় প্রতিরক্ষামন্ত্রী জয়রাত এই বলেছে, কি বলেছে? স্বরাষ্ট্রমন্ত্রী বলেছে, প্রতিরক্ষামন্ত্রী বলেছে যে আমরা সিন্ধু আমাদের ম্যাপের মধ্যে চলে আসবে। এই যে কথা বলেছে, এটা কিন্তু তিনি আগাম বলেছে, দশ পনেরো বছরের ভিতরে সিন্দুরের যে মুক্তিযোদ্ধারা তারা স্বাধীন হতে চাচ্ছে, তারা পাকিস্তানের সাথে থাকতে চাচ্ছে না। এটাও একদিন হয়তো ভারতের সাথে চলে আসবে, নয়তো সিন্ধু আলাদা একটি দেশ হবে। আর বাংলাদেশের স্বাধীনতার এই পাকিস্তান যখন স্বাধীন হয়েছে সাতচল্লিশ সালে, আটচল্লিশ সালের থেকে বেলুচিস্তান এই পর্যন্ত কত হাজার হাজার বেলুচ লোক মারা গেছে আন্দোলন করতে গিয়ে। এখনও প্রতিদিন দু একদিন পর পর আপনারা দেখছেন ট্রেনে হামলা করছে, এই আর্মির, পাকিস্তানি আর্মির উপরে হামলা করছে। এমন অবস্থা হয়েছে, এমনকি এখানে চীনের অনেক চীনা শ্রমিক মারা গিয়েছে এই আন্দোলনের সময়। তারা উন্নয়নমূলক কাজ করতে গিয়ে পাকিস্তানে। তো এই বেলুচিস্তান তারাও একদিন স্বাধীন হবে। আর খাইবার পাখতুন যেই প্রদেশটা, ডুরান্ডল্যান্ড, ব্রিটিশরা যেই সীমানা করে গিয়েছিল, পাকিস্তান ভাগ করে গিয়েছিল, ওই তখন ডুরান্ডল্যান্ড খাইবার পাখতুন প্রদেশটা ছিল আফগানিস্তানের ভিতরে। এই ডুরান্ডল্যান্ড যে সীমানাটা, এটা আফগানিস্তানের একটা অংশ, খাইবার এটাকে পাকিস্তানের ভিতরেও নিয়ে গেছে। এই খাইবার পাখতুনের প্রতিটি মানুষের সকল চাল চলন, খাওয়া দাওয়া, সমাজ সব কিছু আফগানিস্তানের সাথে তাদের সমাজ নমাজ, এমনকি বিয়ের সাথেও তারা আফগানিস্তানের সাথে। তাই এই খাইবার পাখতুনেরা পাকিস্তানের সাথে থাকতে চাচ্ছে না। এই টিটিপি তারা দেখছেন এখনও প্রতিদিন এই পাকিস্তানের সামরিক ঘাঁটির উপরে হামলা করছে, এইভাবে অনেক পাকিস্তানি সেনারাও তাদের উপরে হামলা করছে। তাই এই খাইবার পাখতুনও এক সময় স্বাধীন একটি রাষ্ট্র হবে, না হয় তারা আফগানিস্তানের সাথে চলে যাবে। বাংলাদেশে আগামী নির্বাচন করবেন। কিছুদিন আগে আপনারা দেখেছেন এই ক্যান্টনমেন্ট রেল স্টেশনে প্রচুর অস্ত্র ট্রেন থেকে আর্মিয়ে প্রচুর অস্ত্র ধরা পড়েছে। এই ইলেকশনের আগে বাংলাদেশে একটা নৈরাজ্যের জন্য এই অস্ত্র আসছে। আর চট্টগ্রামে তো অস্ত্রর জঞ্জনানি চলছে। গতকালই একটা জুলকারনাইন সাংবাদিক বিদেশ থেকে, যিনি আল জাজিরা সাংবাদিক ছিলেন, তিনি একটা ভিডিও ছেড়েছেন। ওখানে দেখা যায় জাকির এবং সোবান নামে দুইজনে কথা হচ্ছে মোবাইলে, যে অস্ত্র, এটা পিস্তল দেড় লাখ টাকা এবং কত পিস গুলি, এভাবে এভাবে তারা কত পিস এভাবে বিক্রি হচ্ছে এই কয়েকদিনের মধ্যে তাদের হাসি। এইভাবে প্রচুর অস্ত্র ঢুকে গেছে। আর চট্টগ্রামে দেখেছেন কয়েকদিন আগেও যে কিভাবে ক্যাডাররা, এই সন্ত্রাসীরা একজনকে মেরেছে, বিএনপির এক ক্যাডারকে মেরেছে বেল্লাল নামে। তাই আগামী নির্বাচন যে একটা, আমি আগেই বলেছি একটা মহাযুদ্ধ হতে যাচ্ছে, সেই অবস্থাটা এখনই পরিলক্ষিত হচ্ছে। আর আরেকটি কথা, এই ইউনূসের আমলে পাথর দিয়ে একটি মানুষকে পাথর দিয়ে এভাবে হাজার শত শত মানুষের সামনে পাথর দিয়ে মেরে মেরে হত্যা করা হয়েছে। আবার কবর থেকে একজন আলেমের, এক বাউলের, তাকে কবর থেকে উঠিয়ে তাকে ফুটবলের মতো লাথি দিচ্ছে রাস্তার মধ্যে, আবার এখানে আগুন লাগিয়ে দিচ্ছে। পৃথিবীর ইতিহাসে আমরা কোনো সময় শুনি নাই। আর গতকাল আপনারা দেখেছেন যে ময়মনসিংহে একটি পুলিশ বক্সের ভিতরে একজন যে পালি রক্ষা করার, তিনি বাঁচার জন্য পুলিশ ফাঁড়ির মধ্যে ঢুকেছে, ওখানে তাকে সন্ত্রাসীরা হত্যা করেছে, কুবিয়ে কুবিয়ে মারেছে। তাই আগামীতে দেশে যেই একটা নৈরাজ্য হতে যাচ্ছে, বাংলাদেশ আওয়ামী লীগকে বাদ দিয়ে এই সরকার নির্বাচন করবে যেই চিন্তা করছে, সেই বোকার স্বর্গে বাস বাস করছে। আওয়ামী লীগের এখন শুধু আওয়ামী লীগকে স্বৈরাচার হিসাবে নির্বাচন থেকে বাইরে রাখতে চাচ্ছে না। তাদের সকল গোয়েন্দায় তারা সরকার জেনেছে, ডক্টর ইউনূস এবং বিএনপি জামাত সবাই জেনেছে, এনসিপিরা জেনেছে যে এখনও বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল আগামী নির্বাচন যদি বিএনপি আওয়ামী লীগ অংশগ্রহণ করে, আওয়ামী লীগ বিপুল ভোটে পাশ করে আবার সরকার গঠন করবে। তাই তারা এই ফেসিবাদ নানান কিছু বলে আওয়ামী লীগকে তারা দূরে রেখে নির্বাচন করতে যাচ্ছে। তাই আপনারা দেখছেন সারা পৃথিবীর পরাশক্তিগুলো এবং মানবাধিকার সংগঠনগুলো এবং কমনওয়েলথ, জাতিসংঘ এবং ব্রিটিশ, অস্ট্রেলিয়ান, বিভিন্ন কানাডা এবং ভারত তো আছেই, তারা এক বাক্যে বলেছে আগামী সংসদ নির্বাচনে অবশ্যই আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দিবে, আওয়ামী লীগকে বাদ দিয়ে ইনক্লুসিভ নির্বাচন হবে না। আর এই নির্বাচন যদি আওয়ামী লীগকে বাদ দিয়ে করা হয় তাহলে আমরা তা মানব না এবং বাংলাদেশের সাথে তাদের কোনো সম্পর্ক থাকবে না। তাই আওয়ামী লীগের নেতা ভাই বোনদেরকে আপনারা যারা শুনছেন সবাইকে অনুরোধ করব, আপনারা সবাই ঐক্যবদ্ধ হন। আওয়ামী লীগের সবচেয়ে বড় সমস্যা শুধু একটাই, শুধু তারা এই ভাই লীগের বিভক্ত এখনও আছে, এক এক ভাইয়ের ছবি নিয়ে তারা মিছিল করছে, কিন্তু ঐক্যবদ্ধ নয়। সারা বাংলাদেশের আওয়ামী লীগের নেতাকর্মীরা তাদের তাদেরকে বলছি, আমার কথা যারা শুনছেন আপনারা এই জিনিসটা মাথায় রাখবেন যে আগামী আগামীতে যদি সরকার গঠন করে আওয়ামী লীগ এবং যদি ক্ষমতায় আসে আর আওয়ামী লীগ যদি ভালো একটা পরিবেশে আসে, এই নেতারাই কিন্তু তারা এমপি হবে, মন্ত্রী হবে এবং দলের সভাপতি, সাধারণ সম্পাদক হবে। আমি আর আপনি যে কুলুর কুলুর থাকবো, কিন্তু আমরা এই ভাই লীগের জাতাকলে থেকে আমরা আর নষ্ট না হই, ঐক্যবদ্ধ যদি আমরা না হই আমরা কোনোদিনও আর ক্ষমতায় আসতে পারবো না। তাই সবাইকে অনুরোধ করব এই ভাই লীগ বাদ দিয়ে চলুন সবাই ঐক্যবদ্ধ হয়ে আওয়ামী লীগকে পতাকাকে আবার সমুন্নত রেখে বঙ্গবন্ধু কন্যা, বঙ্গবন্ধু আমাদের আদর্শ বুকে ধারণ করে, আদর্শকে বুকে ধারণ করে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে আমরা এগিয়ে যাই। ইনশাল্লাহ পৃথিবীর কোনো শক্তি আমাদের দমিয়ে রাখতে পারবে না। এ কথা বলে আমার কথা এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের।